দেখা গেছে পাহাড়। আরে বাপ রে বাপ, রাস্তার অবস্থা খুব খারাপ। এই তিস্তাতেই হবে রিভার রাফটিং, যদিও এখন কারেন্ট আছে। এই যে রিভার রাফটিং হচ্ছে, দেখেছেন অবস্থাটা, দেখেছেন? একবার দেখুন জাস্ট। ওই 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 ওই। এই যে শিলিগুড়ি শহরে জ্যামে দাঁড়িয়ে আছি। শিলিগুড়ি শহরে প্রচণ্ড জ্যাম হয়, এই একটা খারাপ জিনিস, বাকি সব ঠিক আছে। শিলিগুড়ি শহরটা এমনি কনফিউজিং, সেও ঠিক আছে, আর প্রচণ্ড জ্যাম হয় বিভিন্ন জায়গায়, মাঝে মাঝেই জ্যাম হয়ে যায়। এই যে এই পেট্রোল পাম্প থেকে শিলিগুড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিয়ে এবার রওনা দেওয়া যাক শিলিগুড়ি থেকে যত তাড়াতাড়ি সম্ভব। সো গুড মর্নিং গাইস, আজকে এখন এখান থেকে শিলিগুড়ি থেকে বেরোবো। প্ল্যানিং আছে গ্যাংটক যাওয়ার। আগের ভিডিওতে দেখেছেন পুরো রাত ড্রাইভ করে শিলিগুড়ি এসেছি, আর এখনো পর্যন্ত কোনো রকম রেস্ট নিইনি, জাস্ট গাড়ি ফুল ট্যাঙ্ক তেল ভরে রওনা দিচ্ছি, কারণ রেস্ট নেওয়ার টাইম নেই। আর এই যে পেট্রোল পাম্প থেকে বাইরে বেরোনোর অবস্থা, ট্রাক্টর, রোড জ্যাম, ওদিকে রাস্তার কাজ হচ্ছে, ব্রিজ তৈরির কাজ হচ্ছে। ওই গেট এইভাবে খুলে দিচ্ছিস কেন রে, লেগে যাবে তো। তো এই যে এইখানে ফ্লাইওভার হবে, ফ্লাইওভার হয়ে গেলে শিলিগুড়ির এই রাস্তাটা দিয়ে যেতে সহজ হবে, কিন্তু এখন কাজ যেহেতু হচ্ছে রাস্তা আরও ন্যারো হয়ে গেছে, অনেকটা সময় লাগছে যেতে। তো জাস্ট কিছুটা রাস্তা, তারপর বেঙ্গল সাফারির ওই রাস্তা দিয়ে গেলে তখন সেবকের যে রাস্তা আর কি, তখন ভালো লাগবে। জাস্ট কিছুটা তো এই গ্যাদারিংয়ের মধ্যে যেতেই হবে। কনস্ট্রাকশনের কাজ মোটামুটি এত দূর পর্যন্ত হচ্ছে, আর এখান থেকে বাঁ দিক নিয়ে নেবো, বাঁ দিক নিয়ে নিলেই ফরেস্টের রোড, আর যেটাকে আর কি সেবক রোড বলে আর কি, সেই রোড। আরে বাবা, এই ঢুকে যাচ্ছি সেবক ফরেস্ট রোড। আর ঢোকার সঙ্গে সঙ্গেই দেখুন গ্রিনারি কীভাবে বেড়ে যাচ্ছে। আর এই রাস্তায় গাড়ি চালানোর মজাই একটা আলাদা। রাস্তায় গাড়ি চালালে তবে এর মজা টের পাওয়া যাবে। প্রথমবার যেবার এসেছিলাম সেবার এই রাস্তায় গাড়ি চালাতে এতটা এক্সাইটমেন্ট হয়ে গেছিল, মানে কি বলবো। তারপর আরো বহুবার এসেছি, তো সেই তুলনায় এখন আর অতটা লাগে না, কিন্তু প্রথমবার ব্যাপক লেগেছিল, ব্যাপক। জাস্ট আমি কিছু বলবো না, আপনারা শুধু বলুন কেমন লাগছে, কতটা অসাধারণ লাগছে। আপনারা ভিডিওতে দেখছেন তাতে বলুন কতটা সুন্দর লাগছে, আর আমি তো এই রাস্তা দিয়ে এখন চালাচ্ছি, তাহলে আমার কতটা সুন্দর লাগছে ভাবুন।
আর জাস্ট একটুখানি সময়, তারপরেই হিমালয়কে মাথা তুলে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। জাস্ট আর একটুখানি। এখানে এই বেগুনি কালারের কি ফুল, পুরো এক একটা গাছ পুরো ভর্তি হয়ে ফুটে রয়েছে, ভর্তি হয়ে। আর এর আগের বার যখন এসেছিলাম মার্চ মাসে, মানে এপ্রিলের দিকে আর মার্চের শেষের দিকে, তখন গাছগুলো এত সবুজ পাইনি। আর এখন গাছগুলো এত সবুজ, মানে জাস্ট একটু বৃষ্টি হয়েছে, এত সুন্দর এর শোভা ফিরে পেয়েছে। আর তখন বলছিলাম যে কেন জানি না এই জায়গাটা সেবক রোডটা এতটা ভালো লাগছে না, কিন্তু এইবার সেই কথাটা আর বলা যাবে না, পুরো সবুজ হয়ে গেছে ফরেস্ট। এই যে সামনে মাথা তুলে দাঁড়িয়ে আছে হিমালয় মহাশয়, দেখা গেছে পাহাড়। এই যে ডান দিক দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা, I hope দেখা যাচ্ছে মোটামুটি। আর সামনেই রয়েছে সেবক মন্দির, কিন্তু প্রত্যেকবারই ভাবি নেক্সট বার আসলে সেবক মন্দিরে যাব, কিন্তু ওই অতটা উঁচুতে উঠতে হবে এটা ভেবে আর প্রত্যেক বারই এসে বলি এর পরের বার যাব। তো এবারও সেই সেম একই কথা বলবো যে নেক্সট বার যাব, এবারও আর যাবো না, কারণ ওই অনেকটা উপরে উঠতে হয়, গাড়ি রেখে অতটা সময় নষ্ট করা প্লাস অতটা কষ্ট করা এখন সম্ভব না, সারা রাত জাগা। আর পাহাড়ে উঠবো আর হাতে ক্যামেরা ধরে গাড়ি চালানোটা ঠিক না। গোপ্রোকে এখানে মাউন্ট করে দিয়েছি, যখন যা শট তুলতে হবে এখান থেকে অন করে দেবো, ও শট তুলবে, ব্যাস, নো রিস্ক নো সমস্যা। কি হলো, গাড়িতে ধাক্কা মারতে মারতে যাচ্ছিস কেন ভাই? So let's adventure. এখান থেকে ডান দিকে হচ্ছে করোনেশন ব্রিজ। করোনেশন ব্রিজ হয়ে এর আগের বার লাভা গেছিলাম, তো এবার ওদিকে যাব না, ডান দিকে করোনেশন ব্রিজকে রেখে আমরা সোজা এগিয়ে যাচ্ছি গ্যাংটকের দিকে। গ্যাংটক এবার আমি প্রথমবার যাচ্ছি নিজে গাড়ি চালিয়ে, আর গ্যাংটক এর আগে গেছি কিন্তু গাড়ি চালিয়ে প্রথমবার যাচ্ছি। সো গ্যাংটকের রোড কন্ডিশন কেমন কি কতটা খাড়াই কিছুই জানি না, যেতে যেতে জানা যাবে। তো যাই হোক, এখনও পর্যন্ত যা দেখছি মোটামুটি ভালোই রাস্তা আছে, কোনো অসুবিধা নেই, সেরকম কিছু নেই। মার্চের শেষে যখন এসেছিলাম সিকিমের উদ্দেশ্যে, কিন্তু সেবার ল্যান্ডস্লাইডের কারণে সিকিম পৌঁছাতে পারিনি। আর এই যে বিভিন্ন জায়গায় দেখলেই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ল্যান্ডস্লাইড হয়েছিল। এখন যদিও রাস্তা পরিষ্কার করে দিয়েছে। এই যে সামনে রয়েছে একটা বিশাল ড্যাম, অ্যাকচুয়ালি এগুলো সবই তিস্তা রিভার উপর ড্যাম, আর এগুলোতেই জল আটকে রাখা হয়। আর প্রচুর কাজ চলছে এই রাস্তায়, প্রচুর জায়গায় কাজ চলছে। এই যে ড্যামের পাশের জায়গা কি অবস্থা হয়ে রয়েছে এখন।
একটা জিনিস মানতে হবে, দার্জিলিং এর রোডে যেতে যতটা সুন্দর লাগে, যতটা সুন্দর মানে একটা সবুজ সবুজ ভাব, একটা রসকস আছে মনে হয়, কিন্তু গ্যাংটকের রাস্তাটা কেমন যেন ভাঙাচোরা খান্ডা, মানে সেই রসকস সিন টাইপের রাস্তা। কিন্তু ঠিক আছে, চলো পাহাড়ে এসেছি, পাহাড়ের সব রাস্তাই ভালো লাগে, একটু কম একটু বেশি, মানে ওই 19-20 যাকে বলে, এমনি বাকি সব ঠিক আছে। আর মুখ চোখ তো পুরো মনে হচ্ছে বসে গেছে, আমার নিজেকে দেখে নিজেরই হাসি লাগছে। তো যাই হোক, গ্যাংটকে না যাওয়া পর্যন্ত আজকে আর রেস্ট পাচ্ছি না, তো তাড়াতাড়ি গ্যাংটক পৌঁছানো যাক। এর আগের বার এসে এত সুন্দর সুন্দর জিনিস দেখেছিলাম, মানে এত সুন্দর ওয়েদারের মধ্যে, এত ফগ, এত বৃষ্টি, এত কিছুর মধ্যে দিয়ে গেছিলাম যে সেই জায়গায় এইবার সেরকম কিছুই নেই, কেমন একটা যেন লাগছে। মানে ঠিক এক্সপেকটেশন যতটা ছিল ততটা পূরণ করতে পারছে না। তো ঠিক আছে, পাহাড়ি রাস্তায় গাড়ি চালানোর মজা একটা তো আছেই, কিন্তু এক্সপেকটেশনটা অনেক হাই হয়ে গেছিলো, তো সেই এক্সপেকটেশনটা পূরণ হচ্ছে না। অবস্থা দেখুন, এই জায়গায় এখনো পর্যন্ত পুরোপুরি কাজ করে উঠতে পারেনি, রাস্তা এখনো বানিয়ে উঠতে পারেনি। ভয়ানক অবস্থা, বাঁদিকে তাকালে দেখা যাচ্ছে ভয়ানক অবস্থা এখনো পর্যন্ত। আরে বাপ রে বাপ, রাস্তার অবস্থা খুব খারাপ, মানে রাস্তা নেই, রাস্তা আবার নতুন করে তৈরি হচ্ছে। আর একটা কারণে মানসিক শান্তি পাচ্ছি না, সেটা বলা যেতে পারে এখনো পর্যন্ত ঠান্ডা লাগছে না। এতটা হাইট গেইন করার পরেও এখনো যদি ঠান্ডা না লাগে তাহলে ভালো লাগে? কোথায় ঠান্ডা লাগবে, জ্যাকেট পরবো, সোয়েটার পরবো, তবে ভালো লাগবে। কারণ এখানে তো ঠান্ডার জন্য এসেছি। কলকাতায় 40 ডিগ্রি 45 ডিগ্রি টেম্পারেচার, সেই জায়গা থেকে পালিয়ে এখানে এসেছি। তো এখানে যদি এখনো ঠান্ডাই না পাই তাহলে ভালো লাগে? আর কতটা উঠলে তবে ঠান্ডা পাবো সেটাই এখন ভাবছি। ডান দিকে বয়ে চলেছে তিস্তা রিভার, আর যথেষ্ট কারেন্ট রয়েছে জলে। কতটা ক্যামেরা ধরতে পারছে সেটাই হচ্ছে সব থেকে বড় কথা, কিন্তু দারুণ কারেন্ট রয়েছে। দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে, অল্প অল্প দেখা যাচ্ছে। কিন্তু এখনো বারবার মনে হচ্ছে উঠছি আর নামছি, মানে কন্টিনিউ হাইট গেইন কিন্তু হচ্ছে না। ওই কারণেই মনে হচ্ছে গরমটা কমছে না। এই যে তিস্তা, এইবার ভালোভাবে দেখা যাচ্ছে। আর এই যে সব জায়গায় জায়গায় সব ল্যান্ডস্লাইড হয়েছিল, তার সব নিদর্শন এখনো রয়ে গেছে। এই যে অবস্থা দেখুন, মার্চে যে ল্যান্ডস্লাইড হয়েছিল এইসব জায়গায় হয়েছিল। আর এই যে ডান দিকে তিস্তা, কাজ হচ্ছে, এখনো কাজ হচ্ছে। এই তিস্তাও এর আগের বছর বর্ষার সময় মারাত্মক ভাবে, মানে কি বলবো, মারাত্মকভাবে বয়ে গেছিল আর প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল। এই যে এখনো জায়গায় জায়গায় সব ভাঙা, ল্যান্ডস্লাইড হয়েছিল এইসব জায়গায়। আর যার জন্যই মার্চ মাসে এই রাস্তা বন্ধ ছিল। আর এই রাস্তা বন্ধ থাকার জন্য সেইবার গ্যাংটকের উদ্দেশ্যে এসেও, সিকিমের উদ্দেশ্যে এসেও সিকিম যেতে পারিনি। এই যে সামনে দেখুন অবস্থা, দেখুন কি হয়ে রয়েছে, এই দেখুন। হ্যাঁ, এখনো যা কন্ডিশন রয়েছে, যে কোনো মুহূর্তে পাথর গড়িয়ে এসে গাড়িতে পড়তে পারে। দেখেছেন কি অবস্থা, আর ডেঞ্জারাস কন্ডিশন হয়ে রয়েছে। কিন্তু পাহাড়ি এলাকায় কাজ খুব দ্রুত হয়, কাজ দারুণ কাজ হয়, ঝপাঝপ কাজ হয়। এই জায়গায় পিছনটা আমি পেরিয়ে আসলাম, অনেক গাড়ি দাঁড়িয়ে ছিল। আর এই জায়গাটা থেকে রিভার রাফটিং করা যায়, মানে রিভার রাফটিং এর জন্য এখান থেকে বুক করতে হয়, গাড়ি নিয়ে ওরা নিয়ে যায়, দিয়ে রাফটিং করিয়ে আবার এখানে দিয়ে যায়। তো যবে এসছিলাম সেবার করেছিলাম, কিন্তু এবার আর ইচ্ছা নেই, মানে একা একা ভালো লাগে না, অনেক বন্ধু বান্ধব মিলে আসলে ঠিক আছে। যে বাঁদিকে তিস্তা বয়ে যাচ্ছে, আর এই তিস্তাতেই হবে রিভার রাফটিং। যদিও এখন কারেন্ট আছে, এই যে রিভার রাফটিং হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন কি? দাঁড়ান দেখাচ্ছি। আরে কই ভাই, যা কোথায় চলে গেল, হারিয়ে গেল। বেশি ভালো করে দেখানোর জন্য জুম করতে গিয়ে হারিয়ে গেল, বেরিয়ে গেল। মানে এখান দিয়ে আসে, এখান দিয়ে রিভার রাফটিং করতে করতে আসে, দিয়ে ওই পয়েন্টে গিয়ে আবার ছেড়ে দেয়। ভালো লাগে বেশ, ঠিক আছে। ঋষিকেশের মতো ওই রকম ধরনের মানে মারাত্মক লেভেলের নয়, কিন্তু মোটামুটি ফার্স্ট টাইম যদি কেউ করে রিভার রাফটিং ভালো লাগবে তার। এইবার রাস্তাটা একটু ভালো লাগছে, বেশ সবুজ জঙ্গল আছে। আরে কোন দিক দিয়ে যেতে হবে রে ভাই? বাঁ দিক দিয়ে নাকি দুদিক দিয়ে রাস্তা? এ বোঝাও এক একটা সাইনবোর্ড থাকা দরকার, নাকি দুটো রাস্তায় ঘুরে গিয়ে এখানে উঠেছে? আচ্ছা, দুটো রাস্তায় ঘুরে গিয়ে এখানে উঠেছে। সাইনবোর্ড না থাকলে না মাঝে মাঝে পাহাড়ি রাস্তায় খুব কনফিউজ হতে হয়। আর সব থেকে বড় প্রবলেম কি, কাউকে জিজ্ঞাসা করার মতো নেই যে হুট করে যে কাউকে জিজ্ঞাসা করব। রোড কন্ডিশন দেখুন, এটাকে রাস্তা বলা যাবে? কি অবস্থা, পুরো ধুলো আর যাতা রোড। আর এই যে এখানে সব ল্যান্ডস্লাইডের নিদর্শন হয়ে রয়েছে এখনো। একটা কথা মানতেই হবে যে পাহাড়ে গাড়ি চালাবো আর গরম লাগবে, পাহাড়ের ফিলিংসই আসবে না। পাহাড়ে গাড়ি চালাবো, ঠান্ডা লাগবে, জ্যাকেট পরবো, কতক্ষণ টাইম লাগবে ঠান্ডার জায়গা আসতে। অনেকদিন আগে এসেছিলাম গ্যাংটক, ভুলে গেছি, এতদিন পর আবার যাচ্ছি। ডান দিকে একটা রাস্তা ঢুকে গেল, ডান দিকের রাস্তাটা দিকে ঢুকে গেলে কালিম্পং, কিন্তু কালিম্পংয়ের দিকে যাওয়ার তো কোনো ব্যাপারই নেই, আমরা যাব রাংপো হয়ে গ্যাংটক। সো এই সামনেই পড়বে রাংপো। সব নামগুলো উচ্চারণ করা কঠিন ব্যাপার এক একটা টাইমে।
এই রাস্তা দেখে একটুও মনে হচ্ছে যে আমরা পাহাড়ে গাড়ি চালাচ্ছি, পুরো সমতলের মতো, বা একটু উঁচু নিচু আছে এরকম রাস্তা, পুরো সোজা রাস্তা। মানে কতক্ষণে পাহাড়ের উপরে যাব, একদম পুরো তিস্তার থেকে জাস্ট একটু উপরে উঠছি, আবার তিস্তার লেভেলে নেমে আসছি, আবার তিস্তার থেকে একটু উপরে উঠছি, আবার একটু নেমে আসছি, এই চলছে। এইদিকে দেখুন তিস্তা কিভাবে বয়ে যাচ্ছে। ওহ, মারাত্মক লেভেলের কারেন্ট, মারাত্মক লেভেলের। এই জায়গায় যদি রিভার রাফটিং করা যেত তাহলে ব্যাপক লাগতো, কিন্তু মেন সমস্যাটা হচ্ছে এখানে প্রচুর পাথর রয়েছে, প্রচুর পাথর রয়েছে। দেখেছেন অবস্থাটা, দেখেছেন? একবার দেখুন জাস্ট। এই এতক্ষণ পর সিকিমে এন্ট্রি হলো, কিন্তু এন্ট্রি হলো বলতে এখনো চেকপোস্ট পার হয়নি, সিকিম স্টেটে ঢুকে গেছি। একটা চেকপোস্ট ছিলও যদিও, কিন্তু আগে যেমন গাড়ি চেক হতো সেরকম হলো না। আর সামনে জ্যামটা কি জন্য রয়েছে, সামনে আবার চেকপোস্ট নেই তো বলা যাচ্ছে না, দেখা যাক আরেকটু এগোলেই বোঝা যাবে। কোন দিক দিয়ে যেতে হবে? টানেলের ভিতর দিয়ে যেতে হবে। ওই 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 হ্যাঁ, টানেলের ভিতর দিয়ে যেতে হবে। এই টানেলটা তো কবে বানালো? এই টানেলের ভিতর দিয়ে তো যাইনি এর আগে।
একটা টানেল তো পার হয়ে এলাম,
না, টানেলের এইরকম এত বড় টানেলের মধ্যে দিয়ে আসিনি, একটা ছোট টানেলের মধ্যে দিয়ে এসেছি। এটা বড় টানেল, অনেক বড় টানেল।
সেটা তো পার হয়ে এলাম ছোটটা।
গ্যাংটক দেখাচ্ছে আর 12 কিলোমিটার, কিন্তু এরকম ধরনের লালচে ছবি আসছে কেন কিছুই বুঝতে পারছি না, পরে দেখতে হবে। কিন্তু দুঃখের বিষয়, এখনো পর্যন্ত যেমন গরম আমাদের শিলিগুড়িতে ছিল সেরকম গরম এখনো সিকিমের এখানে রয়েছে, মানে হয়তো তার থেকে একটু কম, কিন্তু গরম আছে। Welcome to Gangtok board দেখিয়ে দিল, কিন্তু এখনো তো গুগল দেখাচ্ছে 10 কিলোমিটারের উপর। ব্যাপারটা বুঝতে পারছি না তো। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে গাড়ির পার্কিং। সবার আগে গাড়ির পার্কিং খুঁজতে হবে, গাড়িটা কোথায় রাখবো। আরও উপরে উঠতে হবে, এত নিচে নয়। কোনো 10 কিলোমিটার দেখাচ্ছে গুগল। অলরেডি গ্যাংটকে ঢুকে গেছি, আর একটা পার্কিং স্পটের খবর পেয়েছি, সেটা হচ্ছে চিলড্রেন্স পার্ক পার্কিং স্পট। সেটা এখান থেকে দেখাচ্ছে 3.2 কিলোমিটার, কিন্তু টাইম দেখাচ্ছে 19 মিনিট। তো যা জ্যামের অবস্থা আর গুগল যেভাবে লাল দেখাচ্ছে, মনে হয় না 19 মিনিটে পৌঁছাতে পারবো। আধ ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টাও লেগে যেতে পারে। গাড়ি পুরো স্টপ, একটু নড়াচড়া করছে না।
সামনে আছে গঞ্জু লামা দোয়ার, জানি না সঠিক উচ্চারণ করতে পারলাম নাকি, যদি না পারি তাহলে সরি। এখানে যাব না, আমরা এইদিকে ঘুরে যাব। গাড়িটা এখন পার্কিং করে একটু শুতে পারলে তাহলে ভালো লাগতো, আর ভালো লাগছে না। কাল রাত 12টা থেকে গাড়ি চালাচ্ছি, আর এখন বাজে হচ্ছে 2:42। গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি। এটা একটা পার্কিং স্পট, মিউনিসিপ্যাল কর্পোরেশনের এটা পার্কিং স্পট গ্যাংটকের। তো মোটামুটি ঠিকই আছে, কর্নারে রয়েছে। কালকে সকাল পর্যন্ত থাকবে গাড়ি, কালকে সকালে আবার এখান থেকে নিয়ে যাব। আর এই যে গ্যাংটক শহর পার্কিং স্পট থেকে এখন এখান থেকে নিচে থেকে ট্যাক্সি নিয়ে নেবো, ট্যাক্সি নিয়ে এখান থেকে এমজি মার্গ যাবো, এমজি মার্গে গিয়ে কোনো একটা হোটেল নিয়ে নেবো। আর কালকেও সেম হবে, এমজি মার্গ থেকে কোনো ট্যাক্সি নিয়ে এখানে আসবো, এখান থেকে বেরিয়ে যাবো। আমরা দেওরালি পার্কিং স্পটে গাড়ি রেখে এখন এখান থেকে লোকাল ট্যাক্সি নিয়ে নিয়েছি, ভাইয়া নিয়ে যাচ্ছে আমাদের এমজি মার্গ। আর এমজি মার্গের ভাড়া হচ্ছে 200 টাকা। তো ঠিক আছে, এমজি মার্গে গিয়ে আমরা হোটেল নিয়ে নেবো। গ্যাংটকের এই একটাই সমস্যা, প্রচণ্ড জ্যাম। এই গ্যাংটকের রুম নিয়ে নিয়েছি, এই যে ছোট বেড, ছোট ঘর, আহামরি তেমন কিছুই নেই। এখানে একটা বাথরুম, বাথরুমের আয়নায় আমি, ঠিক আছে, ছোটোখাটোর মধ্যে মোটামুটি। এখন তো রুমই পাওয়া যাচ্ছে না, প্রি বুক করে আসিনি, আর এর মধ্যে এত ভালো রুম পেয়ে গেছি, এটাই হচ্ছে লাক। তো ঠিক আছে, চলো এখন একটু বিন্দাস রেস্ট চাই, কারণ কালকে রাত 12টার সময় গাড়ি স্টার্ট করেছি, আর এখন বাজে হচ্ছে 4:11, যদি উল্টো দেখাচ্ছে 4:11, তার মানে কতক্ষণ হলো? 12 ঘন্টা 4 16 ঘন্টা, 16 ঘন্টা কন্টিনিউ ড্রাইভ প্রায় বলা চলে। তো এবার একটু রেস্ট দরকার, তো বেশিক্ষণ নেবো না, 2-3 ঘন্টা রেস্ট নেবো, তারপর আবার বেরোবো। বোতলগুলোয় জল ভরতে হবে, জল খুব সমস্যা। আর এদিকে কি আছে, রুম তো তেমন দেখে নিলাম না, চট করে নিয়ে নিলাম। এদিকে কিছুই বোঝা যাচ্ছে না কি আছে না আছে। ও, অন্য কোনো বাড়ির দেওয়াল, কোনো ভিউ নেই, কিচ্ছু নেই। যাই হোক, ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। একটু রেস্ট নেওয়ার দরকার। আর না, এই ভিডিওটা আর বড় করব না, এরপরে যা করব সেটা থাকবে নেক্সট পার্টে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর অবশ্যই যারা এখনো পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। আর একটা কথা যেটা বলা হয়নি, মানে এখন মনে পড়লো জাস্ট, সেটা হচ্ছে আমি যে জায়গায় পার্কিংয়ে রেখেছি গাড়িটা, সেটা হচ্ছে দেওরালি।
ওখানে না রেখে আমি এমজি মার্গেও গাড়িটা রাখতে পারতাম। আমি রয়েছি, হোটেল নিয়েছি এমজি মার্গে, এমজি মার্গেও একটা মাল্টি স্টোরেজ পার্কিং ছিল, আমি জানতাম না। তো ঠিক আছে, আপনারা ভুল করবেন না, আপনারা এখানে এসে পার্কিং নিয়ে নেবেন। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you and thank you.